Good morning বলবো না গুড আফটারনুন বলবো, গুড আফটারনুনই বলছি। Hi friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। তো সকাল সকাল ঘটে গেছে এক কাণ্ড, যাই হোক সেসব নিয়ে পরে কথা বলবো। আজকে কিন্তু ব্লগ শুরু করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সেই কারণে ভাবলাম চলো একটুখানি আমার মন্দির দিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো স্নান করে হনুমান চালিসা পড়া হয়ে গিয়েছে, পুজো করা হয়ে গিয়েছে, আর লাড্ডু গোপালকে না বেশ সুন্দরভাবে সাজিয়েছি। তার কারণ হচ্ছে শীতকাল প্রায় শেষের দিকে, গরম গরম পড়েই গিয়েছে, তো আর সোয়েটার পরার দরকার নেই। বাবুদেরকেও পরাচ্ছি না, আমরাও পরছি না, তাহলে লাড্ডু গোপাল কেন এখনো সোয়েটার পরে থাকবে? তো একদম সাজিয়ে গুছিয়ে ময়ূর পাঙ্খ লাগিয়ে একদম সুন্দর করে বসিয়েছি। খাওয়া দাওয়ার ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গিয়েছে। তো এবার চলে এসেছি কিচেনে, নিজের জন্য রুটি বানাবো। সবার খাওয়া হয়ে গিয়েছে, তো আমি আমারটা ভেবেছিলাম যখন খাবো তখনই বানাবো, তো এই জন্যই বানিয়ে নিচ্ছি এখন। এরপর রুটিটা খাবো আর তারপর রান্নায় লেগে যাব। রান্না কি হবে না হবে পরে তোমাদের সাথে শেয়ার করছি, তবে বলি যা হবে কেটে কুটে মা রেখে দিয়েছে, ইভেন ধুয়েও রেখে দিয়েছে, তো অসুবিধা কিছু নেই, ঝটপট হয়ে যাবে। তো চলো তাহলে জলখাবারের প্লেটটা হাতে নিয়ে আসছি। তো এখানে এই যে বড়বাবুকে বললাম ভাতের জলটা একটু বার করে দিতে, আর আমি ফ্রেন্ডস এখানে নিয়ে নিচ্ছি বোঁদে, বেগুন ভাজা, রুটি। বেগুন ভাজাটা আজকের না, কালকে রাতের দুটো বেঁচে গিয়েছিল, তো ভেবেছিলাম থাক পরে খেয়ে নেবো। তো এখন ফ্রিজ খুলে মনে পড়লো, আদারওয়াইজ কিছু রাখলে না আমার মনে থাকে না। আর বাড়িতে বাকি সবাই খেয়েছে পরোটা, কিন্তু আমার আর মন করলো না, রুটিই খেয়ে নিচ্ছি। আর এই যে বাঁদরের মতো লাফাচ্ছে।
জানো, এটা এই গুণিটিকে আমি স্নান করে নিচ্ছি।
Now one eight P M. Indian.
<laughs>
Phone that I have and after the Okay, you can start learning and everything. We have the great community. So once you enter into that uh, three K service.
না না, আরে চলো, আরে কি এটা?
ও ও আসতে বলা চক্করে এতটাই জোরে বলে
হ্যাঁ হ্যাঁ, কি করবে ফ্যাব্রিক দিয়ে?
বাবু তোমার থুতনিটা একবার দেখিয়ে দাও, তোমার কর্মকাণ্ড।
মামাকে সারপ্রাইজ দাও।
এ দেখো, দেখেছো? দেখো সেদিন যে মনে আছে রাত্রেবেলা ইয়ে হয়ে গেল, নীল হয়ে গেছিল, নীল থেকে এটা আহা হা, দেখি মা, দেখি দেখি দেখি, নীল থেকে এটা লাল হয়ে গেল।
হ্যাঁ, লাল থেকে কালো হয়ে যাবে দেখবে এবারে, ওখানে দাড়ি বেরিয়ে যাবে কিছুদিন পরে এবারে।
হ্যাঁ কালো হবে ঠিকই। ও এই বাবা কালকে বাবা কালকে লেবু এনেছে না, তা লেবুগুলো খুব মিষ্টি লাগছিল।
এটা লেফট হ্যান্ডে কেন পড়েছে ও? রাইট হ্যান্ড।
তো বড়বাবু আমাকে বলছে মা অরেঞ্জগুলো খুব মিষ্টি, খুব ভালো লাগছে লেবুগুলো। তখন ও কি বলছে বলো তো, বলছে তো লাগছে তো মাম্মামকে কি বলছো, দাদাকে বলো, দাদা এনেছে।
দাদা গলা রাইট হ্যান্ডে পরো এটা।
রান্না করতে এসে যখন তরকারিগুলো ধুয়ে কেটে হাতের সামনে পাওয়া যায় না ফ্রেন্ড, সত্যি রান্না করতে খুব সুবিধা হয়। তো মা না তরকারিগুলো কেটে শুধু রাখেনি, কেটে পরে ধুয়ে ঠুয়ে সব রেডি করে রেখেছে, যে কারণে না আমার ঝটপট ঝটপট রান্নাগুলো হয়ে যাচ্ছে। মানে এতটা দেরিতে কিচেন কিচেনের মধ্যে এসে পড়ো অসুবিধা কিছু হচ্ছে না, যেহেতু ধোয়া টোয়া সবই আছে। আর আজকে যেহেতু পালং শাক করছি, শাক টাক প্রথম কথা আমার ধুতে অসুবিধা লাগেই, আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক টাইমও লাগে। তো যেহেতু মা সবকিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছিল, তো কোনো চাপ নেই। তো যাই হোক, পালং শাক কুমড়ো বেগুন দিয়ে যেটা করছি এক্সপেরিমেন্ট করছি, ফার্স্ট টাইম করলাম, তো সবাইকে বলে দেবো, ভালো হলে বলো, খারাপ হলে বলো না, খেয়ে নিও। <laughs> যাই হোক, তো ওই তরকারিটা হয়ে গিয়েছে। আর এবার যেটা করছি সেটা হচ্ছে ভেজ ডাল করছি, ফুলকপি মটরশুঁটি গাজর দিয়ে পরে মুগের ডাল করছি, আর ভাজবো ওই মেলার থেকে আনা চিপস। যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ, তো আর ওরকম ভাবে কিছু করছি না। নিরামিষের দিনে বেশি ঝামেলা, মানে কি করবো আর কি, আর একটু একটু করেই মানুষ খেতে ভালোবাসে, এক গাদা করেও লাভ হয় না, সেই রাতের জন্য তরকারি থেকে যাবে, তো সেই জন্যই আর কি। আর দেখো পরশুদিন যে পেঁপে কেটেছিলাম কালকে ভুলে গিয়েছিলাম, তো এই এয়ারটাইট কন্টেনারটাতে রেখে দিয়েছিলাম, তো বাবাকে বলেছিলাম বার করে দিতে, বাবা বার করে চিম্পু মা খেয়েছে, বাকি রাখা আছে, তো এখন হ্যাঁ একটা দুটো করে খেয়ে নেবো, শেষ হয়ে যাবে। তো চলো রান্নাটা ফুল করে নিই, তারপর তো শেয়ার করছি।
খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একটুখানি ভাবলাম সোফাটাতে শুয়ে পড়েছি, না ঘুমাবো না, ঘুম যদিও পাচ্ছে। গরমকালে না পেটে ভাত পড়লেই ঘুম পায়, ভাত ঘুম যেটাকে বলে না, কিন্তু এই ঘুমিয়ে গেলে রাত্রেবেলা কিন্তু আর ভালো করে ঘুম আসবে না। তাই আর কিন্তু এখনও কিচেনটা ক্লিন করিনি ফ্রেন্ডস, ক্লিন আছে মানে গ্যাস ওভেন সেলফ টেলফ সব মোছাই আছে, খাবার পরে যে বাসনগুলো সেগুলো ধুলাম না, আমি পরে ধোবো চলো। ডেলি একই রকম কাজ করতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে কাজ করলেও মনে হবে হ্যাঁ কাজটা মানে কম হয়েছে। তো মেয়েরা এখন বসে বসে খেলছে, ওদের যেহেতু ছুটি, তো বর বলছিল চলো পার্কে যাই একটুখানি, তো এত রোদে পার্কে যাবো না, বিকেলবেলায় দেখি যদি যাই তো। তো ব্যাস ভাবলাম একটু রেস্ট করছিলাম, তোমাদের সাথে একটু কথা বললাম, তারপর দেখি উঠে কি করি না করি। আর হ্যাঁ পেঁপেগুলো খেলাম, মাকে দিলাম, মাকে বললাম মা খাও না তো খারাপ হবে, মা খেলো, তারপর আমিও ভাত খেয়ে উঠে খেলাম। মানে যখনই ফ্রেশ কেটে কুটে দেবো না তখন বর খাবে, মেয়ে খাবে, সবাই খাবে। যেমনই রেখে একদিন বাদে দেবো এই ফল টলগুলো, বর তো ফ্রেশটাই খেতে চায় না, তারপর একদিন বাদে যদি দিই তখন তো ও একদমই খেতে চায় না, খেলো না। কিন্তু পেঁপেটা খুব মিষ্টি ছিল।
ঠিক হওয়ার পরে দেন চুলগুলো দেখি।
তো ইনি এখন পার্কে এসছে, ফানি শুট হবে।
দাদা বাবু দেখি দাও।
ও হাসতে এসছে চিম্পু,
টিম্পু বাবু ওরকম এরকম করে থাকো, হ্যাঁ হাসবে না, নাম সুখা, হাসবে না।
ও এসেছে তোমাকে দেখতে। কি মা
দেখছে সবাই।
সবাই দেখছে তো কি হয়েছে, সবাই দেখছে তো, যাও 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 ড্যাড করে দাও যাও।
এসো বাবু এসো এসো জলদি করে আমি ফিল্টারটা পরে লাগাবো, এসো।
जो देख रहा है देखने दो।
হ্যাঁ এরকম হাসবে না, বাস বাস বাস, এরকম দাঁড়িয়ে থাকবে, দাঁড়াও দাঁড়িয়ে থাকো, তোমাকে কিছু করতে হবে না, বাস হাসো। হ্যাঁ হাঁটো হাঁটো, আস্তে আস্তে আস্তে।
খোলা সারের মধ্যে দুজন মিলে দৌড়ে এলো, যাও দৌড়ে নাও একটু, ভালোই হয় বিকেলবেলা একটুখানি মেয়েদেরকে পার্কে নিয়ে এলে না বেশ ভালো হয়। এই পার্কটাতে একটুখানি ফুল গাছ কম আছে ফ্রেন্ডস, কিন্তু না পার্কটায় খেলার অনেক স্পেস আছে। আর ওইখানে আমাদের ঘরের একদম পাশে যে পার্ক, এটাও এটা একদম পাশে, আর মানে ওইটাও পাশেই আর কি, ওইদিকে আরেকটা পার্ক আছে, সেখানে না অনেক বেশি বেশি ফুল গাছ আছে, ওখানে খেলার জায়গাটা কম আছে, মানে চারটে জায়গা করা আছে পুরো ঘাসেরই। তো ওখানে আবার জল দেওয়া থাকে, পড়ে যাবে বাচ্চারা, তো কমই যাই ওখানে। আগে খুব যেতাম যখন চম্পক ছোট ছিল না, ওকে কোলে নিয়ে যেতাম আমার বান্ধবীদের সাথে গল্প করতে, আজকাল আর যাওয়া হয় না। কি এনেছো এটা?
কুইন।
ঠিক আছে, হ্যালো। আর কত খেলি? তা আজকে সকালে না ফ্রেন্ডস হয়েছে এক কেলোর কাণ্ড। দাঁড়াও, ওই কাজ করতে আসে না বোনটা, সকালবেলা এত হড়বড়ি করে দেয়। ওকে বলেছিলাম যে এখন তো বাবুদের স্কুল ছুটি আছে, তুই কদিন না নটার সময় আয়, কিন্তু না, ও সেই আসবে সাড়ে সাতটা, মানে সাড়ে সাতটা, সাতটা পঁচিশ হয়ে যাবে, কিন্তু সাতটা পঁয়ত্রিশ হবে না এরকম। তো আমি জাস্ট পুজো দিয়ে উঠেইছি গোপালকে উঠিয়ে, আর ও না এসে দাঁড়িয়ে আছে।
মা নিচে চিটিং করলো আগে, আমাকে এখানে ডাকলো, তারপর ওই চলে গেল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তো ও না এসে দাঁড়িয়ে আছে। আমি তখন ওকে মানে পুজো দিচ্ছিলাম, তখন আমি বললাম তুই একটু দাঁড়া, আমি এখনই আসছি। দিয়ে এবার অনেকটা টাইম হয়ে যাবে, তাই জন্য আমি পুজোটা দিয়ে হড়বড়ি করে আসতে গিয়ে দেখিনি নিচে না একটা তোমার ওই বাবুদের যে খেলার ওই স্লাইম গুলো আগে আনতাম, ওই খেলার ওদের ওই স্লাইমের ছোট্ট মতো ডাব্বা প্লাস্টিকের পড়েছিল। এবার আমি হড়বড়ি করে বেরোতে মানে বেরাতে গেছি, আমি দেখিনি পায়ের নিচে ওটা পড়ে গিয়েছে, মানে প্রথম যে বুড়ো আঙুলটা সেই আঙুলটার নিচ মানে জয়েন্টের নিচটাতে। আর না ভীষণ জোরে একটা ব্যথা পেয়েছি, আমি বুঝতে পারিনি তখন। তারপর পাটা উঠিয়ে দেখছি কেটে গল গল করে রক্ত পড়ছে। তো যাই হোক, খুব জোর ব্যথা পেয়েছি ঘুম থেকে উঠেই একেবারে। দিয়ে পরে ওকে বললাম দেখ তোর জন্য আমি ব্যথাটা পেলাম। ও বলছে তুমি আস্তে আস্তে করতে এলাম, সেই তুই এসে দাঁড়িয়ে আছিস আমি আস্তে আস্তে করবো। তবে এখনো আবার চার দিন ছুটি নিয়েছে, এই প্রথম আমাদের মানে কাজে লাগার পরে। এমনি তো অতটা ছুটি নেয় না, তবে এই প্রথম চার দিনের জন্য ছুটি নিয়েছে। তো দেখো পার্কে খানিকক্ষণ এলাম, খেললাম, মজা করলাম। তো এবারে ঘরে যাবো সন্ধ্যা টন্ধা দিয়ে। বরের আজকে আবার কি আমাকে তখন থেকে বলে যাচ্ছিল ঘরে ঢোকলা খাবে, সমোসা খাবে, ওর বোধহয় মন করছে। তো যাই হোক দেখি সন্ধ্যা টন্ধা দিয়ে যদি খাই নিতে যাবো। হ্যাপি গেলে? আর ওই যে ও ব্যাটারি সবসময় চার্জ হয়ে থাকে ও।
না, বেটাটা চলে কুই
কি খুঁজছো তুমি, কি খুঁজছো? এমনি ভাবে ও খুঁজে খুঁজে আমার ব্রেসলেটটা হারাতে দেয়নি। ওর না এরকম এরকম সবসময় খুঁজতে থাকে। থেকে বেশি
এটা কি?
এটা মাংকি।
এটা আমিও পারবো বাবু, আমাকেও মোটা বলছো তুমি।
তো এই যে যেমন ভাবনা তেমন কাজ। তা বর যেহেতু বলেছিল ঢোকলা খেতে মন করছে, তা আমার যদিও খুব একটা মন আজকে সমোসা ছিল না, কিন্তু আনতেই হতো, বরের মন করেছে। তার এইসব খাবার খেতে মন করুক না করুক ভালোই লাগে। তো দেখো এখানে ঢোকলা আর সিঙ্গারা। আর বাবা মাও আজকে খুব একটা ঢোকলা খেলো না, এক এক পিসই নিল, তাও জোর করে দিলাম, আর সিঙ্গারা নিল। তো এই যে আমরা এখন খাবো সিঙ্গারা আর ঢোকলা। আর এদিকে আমার মায়ের খুব কষ্ট হয়েছে, আমার মায়ের সব মনটাও ভেঙে গেছে, খুব খুব কষ্ট হয়েছে।
না, স্ক্র্যাপ বুকে করবে, স্ক্র্যাপ বুকে করবে।
বলো বলো কই হয়েছে মা? হ্যাঁ হ্যাঁ ফ্যাব্রিক লে কালকে এনে দেবো।
আমার থেকে সবসময় রেগে থাকেছে।
আসলে ওরা দুই বোন যখনই কিছু চাওয়ার থাকবে জেনি পটাক করে ওদের ড্যাডের কানের সামনে বলবে, আর ড্যাডও কিন্তু সেরকম সাথে সাথে হ্যাঁ বেটা এনে দেবো।
তো এই যে আজকাল YouTube মানে টিভিটা অন করলে কেবল YouTube খুলছে আর দুজন মিলে চেন্নাই এক্সপ্রেসের সব শর্টসগুলো দেখছে আর সবগুলো মুখস্থ করেছে। দেখছিলাম দুই বোন নিজেদের মধ্যে কথা বলছে। কই চম্পক কিছু শোনাও।
दे दो तुम मुझको माफी, कर दी जो गुस्ताखी, नहीं पता था हिंदी भाषा तुम्हें आती, अब जैसा तुम कहोगी वैसा ही मैं करूँगा, गलती जो मैंने की तो पेनल्टी मैं भरूंगा। चिंता ता चिता चिता चिंता ना कर, चिंता ता चिता चिता मैं हूँ इधर।
দিয়ে দাও বলছে। Thangabali কিট্টা বাড়াদে নাচো রানি ব্যান্ডা
চম্পক এটা এটা আরেকবার বলো তো।
আরেকটা
থাঙ্গাওয়ালি কিট্টা বাড়া দে নাচো রাউলি ব্যান্ডা রাউলি বেড়া মা।
আর ওটা মিনা,
ওইটা মিনা।
ওটা চিম্পু বলবে না,
আচ্ছা বলো বলো,
মিনা ওয়াশিং পাউডার মিনা
ভালো করে বলো।
বাস এতটাই জানি।
ইনসান টুনা মিনা ওয়াশিং পাউডার মিনা
তো ঠিক আছে। উলালা উলালা उलाला उलाला, तो ये थी तेरी स्ट्रेटजी, लेकिन मेरे लिए किधर से आ गई तुझमें इतनी ब्रेवरी।
ফ্র্যাগি।
আর মানে আমার তো ফেভারিট হিরো শাহরুখ খান আর দীপিকা পাদুকোন, এই দুটো আমার অনেক ভালো লাগে।
আমারও আমারও
হ্যাঁ, এই মুভিটা মানে এই শর্টস গুলো দেখার পরেই হয়েছে তাই না?
আমারও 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 আমারও
হ্যাঁ না, ওইটা থেকে আমার একটা অনেক ফেভারিট সং আছে ওই মুভিটাতে, তিতলি, অনেক ভালো লাগে আমার ওটা।
হুম, কই গানটা গা বলতো।
के तितली दिल उड़ा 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 है कहीं दूर, चल के खुशबू से जुड़ा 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 है कहीं दूर।
কে तितली दिल उड़ा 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 है कहीं दूर जुड़ा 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 है कहीं दूर।
আচ্ছা, আজকে তোমরা দুই বোন মিলে ব্লগ এন্ড করে দাও।
আমারটা
ঠিক আছে, কি
হুম,
गलती जो मैंने की पेनल्टी मैं बोलूंगा।
ঠিক আছে, এবার ব্লগটা এন্ড করে দাও।
কি বলবো,
কেমন করে মাম্মাম কেমন করে এন্ড করে? না বাই তো পরে, আগে বসো। মাম্মাম কেমন করে এন্ড করে?
যদি এই ব্লগটা ভালো লেগেছে তো আমি জানি
আচ্ছা চিম্পু বলো।
যদি ব্লগটা ভালো লেগেছে তাহলে সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
আজকের ব্লগটা
যদি আজকের ব্লগটা যদি ভালো লেগেছে তাহলে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে চ্যানেলটাকে দাবিয়ে দিবে।
এই ভিডিও এই ভিডিওটা এতটাই, যদি ভালো লেগেছে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো। So tata.